একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা, ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
কথা ছিল উনি এসে ডাকবে।
রাইট, কিন্তু উনি যেটা করেছেন আর আপনি যে এক্সপ্রেশন দিলেন, পারফেক্ট, দুর্দান্ত হয়েছে।
আমি তো কারো বাপের পয়সায় খাচ্ছি না।
সেটা ঠিক, কিন্তু দাদা এখানে তো শুধু আপনি একা অ্যাক্টিং করছেন না, আর্টিস্টের কথাও তো ভাবতে হবে।
বলেছিল তো আজ আসবে, এখন বলছে দেরি হবে। তুই এক কাজ কর, সামনের সপ্তাহে ব্যবস্থা কর।
ওরে আল্লাহ, নিজের মুখে কই আইছিলাম মঙ্গলবারে যাবো, এখন যদি কথার বর খেলাপ হয় পীর সাহেব না জানি খেপা যায়।
শুধু একটা হ্যাঁ তোমার জীবনটাকে পাল্টে দেবে। তুমি বুদ্ধিমতী মেয়ে, এর চেয়ে বেশি কিছু বলার প্রয়োজন নেই। শুধু একটা হ্যাঁ।
বেরিয়ে যান, বেরিয়ে যান এই মুহূর্তে।
প্লিজ আপা, যান দাঁড়ান, আপনারা সিনিয়র আর্টিস্ট, আপনাদের সময় লাগবে না।
সময় লাগবে না যখন জানোই, তারপরও তো নতুন নতুন লোক ডেকে মেইন কাস্টিংগুলো তাদেরকেই দিচ্ছ।
Five four three two one action.
আজকাল তোমার মতিগতি আমার ভালো লাগছে না।
ভালো লাগার দায়িত্ব কি আমার একার?
তাহলে কার?
কাট! এই কে ওখানে?
ওই কেডা রে?
যাই যাই।
Okay ready.
Camera roll.
Rolling.
Five four three two one action.
আজকাল তোমার মতিগতি আমার ভালো লাগে না।
ভালো লাগার দায়িত্ব কি আমার একার?
তাহলে কার?
এই কে কথা বলে? আশ্চর্য, কোত্থেকে যে এরা জোটে এসে এখানে? আশিক, তোমরা সব নন প্রফেশনাল লোক দিয়ে কাজ করাচ্ছ। কেউ ফ্রেমে ঢুকে যাচ্ছে, কেউ কথা বলছে। আশ্চর্য ব্যাপার। এই প্রোডাকশন, তোমরা কি করো?
এই এই প্রোডাকশন করতে এসেছো নাকি তামাশা দেখতে এসেছো? যাও যাও, গ্রামে গিয়ে লুঙ্গি পরে মালকোচা দিয়ে ওই খেতে হাল চাষ করো, যাও।
রিপন, তোমরা এসব দেখো না, সব কি আমাকে দেখতে হবে?
আমি দেখতেছি ভাই।
কি দেখবে? কিচ্ছু দেখতে পারবে না, পুরো ইন্ডাস্ট্রি ভরে গেছে নন প্রফেশনাল লোক দিয়ে।
ওকে অরূপ ভাই, আসি। সবাই ready? Roll camera, roll, Five four three two one action.
Rolling.
ওই প্রোডাকশন, এদিকে এসো। কি করো এখানে? কি কাজ? ঠিক মতো কাজ করতে না পারলে ছাইড়া দাও, আমি অন্য লোক দেখি। তোমাদের জন্য তো আমার কথা শুনতে হয়। একজন এখানে দাঁড়িয়ে থাকবা, ছটার সময় কেউ যেন এদিকে আসা যাওয়া না করে, আর কোনো কথা হবে না। যাও দাঁড়াও।
আমি আমার কাজের জন্য কারো কাছে জবাবদিহি করি না, সেটা তুমি খুব ভালো করেই জানো।
এই বুম ঢুকে গেছে,
এই বুম ঢুকে গেছে।
বুম আপ, আবার যাই।
এক মিনিট আশিক ভাই,
কেন আবার কি হলো?
একটু লাইট একটু অ্যাডজাস্ট করবো। এই বোর্ডটা একটু সেটা দাও তো।
লাইট অ্যাডজাস্ট করবে মানে? যদি এই শটটা কাট না হতো তাহলে তুমি কি করতে? এই হচ্ছে তোমাদের সমস্যা, সময় মতো কোনো কাজ তোমরা করো না।
আপনি এভাবে কথা বলছেন কেন?
কিভাবে কথা বলবো? হ্যাঁ, তুমি আমাকে শেখাচ্ছ? আমি তোমার জন্মের আগে থেকে অভিনয় করি।
হতে পারে, কিন্তু আমরাও কিছু কাজ শিখে তারপর এসেছি।
হ্যাঁ, কি শিখেছো সেটা আমি খুব ভালো করে জানি। ওই ক্যামেরার কেবল টানতে টানতে তোমরা ক্যামেরাম্যান হয়েছে তো, আমরা মনে করো কিছু জানি না। না,
আপনি এভাবে কথা বলছেন কেন? আপনি আর্টিস্ট, আমি ক্যামেরাম্যান, আপনি আমার সাথে এভাবে ব্যবহার করতে পারেন না।
তাহলে কিভাবে কথা বলবো?
না, আপনি
হ্যাঁ, ক্যামেরাম্যান মানে কি বলতে চাও? দেখো
অরূপ ভাই, শোনেন, আমরা শটটা আবার নেই, পারতেন।
অসম্ভব, ইম্পসিবল। আমি আমি এক কাজ করবো।
এই প্রোডাকশন, চেয়ার দাও। কোথায় যে কাজ করতে আসলাম।
দিলেন তো ওনারা চেতায়া, ওনার সাথে তর্ক করতে গেলেন কেন?
আমি চেতালাম না উনি চেতলো? আমি তো ভালোর জন্য লাইটটা অ্যাডজাস্ট করতে গেলাম, উনি এরকম রেগে উঠলে আমার কি করার আছে?
আরে আপনি তো চুপ থাকলেই পারতেন, তাই না?
এই থামো তো। রিপন, যাও তো দেখো গিয়ে।
এটা কি হলো বলুন তো?
নাটক, নাটকের অন্তরালের নাটক কেমন লাগছে?
এরকম কি সবসময় হয়?
হয়, শুটিংকে কেন্দ্র করে কত রকম যে নাটক হয়, কদিন যাক আপনিও বুঝবেন।
কিছুই বুঝতে পারছি না, কখন শুরু হবে কে জানে।
অপেক্ষা করুন আর আল্লাহ আল্লাহ করুন। আমি কিন্তু বেশ এনজয় করছি বিষয়টা।
এরকম একটা সিচুয়েশন আর আপনি এনজয় করছেন।
এ কয়দিনে অভ্যস্ত হয়ে গেছে। প্রথম প্রথম আমি আপনার মতো নার্ভাস ফিল করতাম। আপনি টেনশন বাদ দিয়ে এনজয় করেন।
বাদ দিতে চেষ্টা করছি কিন্তু পারছি না। মনে হচ্ছে এতদিন যা ডায়ালগ মুখস্থ করেছিলাম সব ভুলে গেছি।
এই জন্যই তো বলছি টেনশন বাদ দেন, যতটা পারেন ক্যারেক্টারের মধ্যে থাকেন।
ঠিক বলেছেন। এক কাজ করি চলেন, আপনার সাথে যে সিকোয়েন্সগুলো আছে সেগুলো একবার ঝালাই করে নেই।
ওকে ফাইন, টাইম পাস তো করা যাবে আমাদের। শুরু করি।
দাদা দাদা প্লিজ দাদা,
ও এরকম বেয়াদব ক্যামেরাম্যানের সাথে আমি কাজ করবো না। হ্যাঁ, আমাকে জ্ঞান দেয়, অরূপ চৌধুরীকে জ্ঞান দেয়, ও জানে না ও কার সাথে কথা বলছে।
দাদা প্লিজ একটু বোঝার চেষ্টা করুন দাদা, শুটিংটা বন্ধ হয়ে আছে।
হোক, যা খুশি হোক, আমি আমি নিজের সত্তা বিক্রি করে কাজ করতে পারবো না। আরে এরকম অ্যাটিটিউড হবে কেন? আমি তো কম কাজ করলাম না, দেশে বিদেশে কত জায়গায়। হ্যাঁ, ওই কোথাও তো এরকম দেখিনি। শোনো রিপন, তোমরা কোনো দিন প্রফেশনাল হতে পারবে না। তোমাদের প্রোডাকশনে প্রফেশনালিজম নেই, স্ক্রিপ্টে প্রফেশনালিজম নেই। আচ্ছা, একটা লাইট কারেকশন করবে সেটা আগে করে নিতে পারতো না কেন? একটা শটের মাঝপথে লাইট কারেকশন করতে হবে কেন? ওয়াই?
কিন্তু দাদা ও তো ভালোর জন্য করেছিল।
দেখো রিপন, তুমি আমাকে জ্ঞান দিও না, মানুষের চোখের ভাষা আমি বুঝি। শোনো, যদি এতই পারফেকশনের কথা ভাবতো ক্যামেরাম্যান, তাহলে ঠিক মতো লাইটটা না করে সে টেকে গেল কেন? আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, তোমরা পারফর্মারের মুডটা চিন্তা করো না। একটা শট যদি বারবার দিতে থাকে তাহলে কি পারফর্মারের মুড থাকে?
কাজ ঠিকঠাক চলছে তো?
চলছে, কিন্তু ছোট একটা সমস্যা হয়েছে। অরূপ চৌধুরী খেপে গেছে, কাজ করবে না বলেছে।
খেপেছে কেন?
যা হয় আর কি, আপনি তো তাকে চেনেন, শটের সময় ডিস্টার্ব পছন্দ করেন না, ক্যামেরাম্যানের সাথে লেগেছে আর কি।
তারপর?
তারপর আর কি, রেগে মেগে সেট ছেড়ে চলে গেছে, করবে না বলেছে।
তার মানে শুটিং বন্ধ?
জি দাদা।
কই উনি?
মেকআপ রুমে আসেন দাদা, আপনি একটু কথা বলেন।
ঠিক আছে, আমি আসছি।
রিপন,
জি
আজকে কি শুটিং হবে?
হবে, একটু বসেন।
না হলে বলো চলে যাই।
না না হবে, আপনি একটু বসেন।
আচ্ছা, আর কতক্ষণ বসে থাকবো বলো তো? বসে থাকাটা যে কত বোরিং বুঝতে পারো?
দেখলেন তো একটা ঝামেলা হয়েছে, একটু কোঅপারেট করেন প্লিজ।
কত কোঅপারেশন করবো? আমাদেরকে বলে লাভ নাই, ওই যে বড় বড় আর্টিস্টরা আছে না, তাদেরকে যে বলো।
আশিক ভাই, উনি কোনো কথাই শুনতেছে না, ব্যাগ গুছাইতেছে, চলে যাবে। আপনি একটু যান না,
আমি গিয়ে কি করব? Embarrassing situation.
আপনি একটু কথা বলেন, আমার কথা তো শুনতেছে না।
বিদ্যুৎ আসছেন, উনি যা করা করুক।
আপনি অন্তত কথাবার্তা বলে আটকায় রাখেন।
এসব আমার কাছে খুব বোরিং লাগে রিপন। কাজ করব না এসব সামলাবো?
আরে ভাই, আপনি এবার কোথায় চললেন?
আমি কাজ করবো না ভাই, আপনারা অন্য ক্যামেরাম্যান দেখেন।
আরে আপনারা সবাই যদি এরকম করেন তাহলে হয়? বসেন তো,
অরূপ চৌধুরী সেটে থাকলে আমার পক্ষে কাজ করা সম্ভব না।
চুপ থাকেন তো ভাই।
আরে ভাই, আপনি তো নিজের চোখেই দেখলেন, এরপরে কি আর কাজ করা যায়? আমি তো ভালোর জন্যই লাইটটা অ্যাডজাস্ট করতে গেলাম, কি এমন দোষ করলাম? আমরা সবাই চাই পিকচারটা ভালো হোক,
অরূপদাও কিন্তু এই কথা বলছে।
তাইলে আবার এরকম করলেন কেন?
আরে ভাই রে, বাদ দেন না, আমরা কি এখানে ঝগড়া করতে আসছি না কাজ করতে আসছি?
কথাটা তো একটু সুন্দর করেও বলা যেত।
আরে ভাই, সবাই তো একরকম হয় না। এই যে হাতের পাঁচটা আঙ্গুল দেখতেছেন, সবগুলো কি সমান? উনি সিনিয়র আর্টিস্ট, উনি এরকম একটু করতেই পারে। পরে দেখবেন উনি নিজে থেকে আপনাকে সরি বলবে। প্লিজ ভাই আসেন তো, কাজটা করেন ভাই, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা আমি কাজ করে দিচ্ছি, মাঝপথে আমি কাজ বন্ধ করে যেতে চাই না, কিন্তু কালকের জন্য আপনারা অন্য ক্যামেরাম্যান দেখেন।
ঠিক আছে, কালকেরটা কালকে দেখা যাবে, আজকে কাজটা করেন।
আচ্ছা ঠিক আছে, যান, আমি আসতেছি।
আজকে মনে হয় ফাইসেই গেলাম, তাড়াতাড়ি আসেন তো।
আশিক, তুমি নিশ্চয়ই আমাকে রিকোয়েস্ট করতে এসেছো? নো সরি, আমি রিপনকে জানিয়ে দিয়েছি আজকে তোমাদের শুটিংয়ে যা লস হবে তা সব আমি দিয়ে দেবো, আমার রেমুনারেশন দিতে হবে না।
অরূপদা, আমার রিকোয়েস্টটা রাখেন। আপনার সাথে বেয়াদবি করেছে, আমরা সেটা নিয়ে পরে কথা বলবো। দাদা, কাজ বন্ধ করে এভাবে মাঝপথে চলে গেলে এটা খুব একটা শোভন হবে না।
না না আশিক, আমি কাজ করব না।
বিদ্যুৎদা আসছেন, দাদা একটু বসেন।
আবার বিদ্যুৎকে এর মধ্যে জড়ানোর কি প্রয়োজন ছিল?
আমি জড়াইনি, উনি এমনিই শুটিং দেখতে আসছেন।
ঠিক আছে, আমি বিদ্যুতের সাথে কথা বলছি, যাও। তুমি হাঁ করে কি দেখছো? স্টুপিড, কাজ করো। সব নন প্রফেশনালগুলো জুটেছে।
এই নাটকের সমাপ্তি হচ্ছে, যান রেডি হন।
মানে
মানে এই নাটক শেষ, কাজের জন্য রেডি হন।
আপনি বুঝলেন কিভাবে?
কদিন থাকেন আপনিও বুঝবেন।
হ্যাঁ দাদা আসছে।
হ্যাঁ অরূপদা কই? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, তুমি থাকো। হ্যালো অরূপদা।
ও
কি আপনাকে শিক্ষকের দায়িত্ব পালন করতে হচ্ছে তাই না? সব নতুন আর্টিস্ট নিয়ে কাজ হচ্ছে, আপনি তো এদের মধ্যে সিনিয়র। নতুন মেয়েটা কেমন করছে?
ভালো,
আমি জানি আপনার মতো সিনিয়র আর্টিস্টরা পাশে থাকলে জুনিয়র ইন্সপায়ার্ড হবেই।
কিন্তু বুঝতে পারছেন তো আমি কারণ আমি কমপ্লেন করতে চাই না, কিন্তু what is happening here that all are non-professionals and they behave like non-professionals and what they do is not acceptable for me.
I hear you.
Maybe, maybe, maybe because of my age I have gone too old.
Not, not really. You know, there are certain values you have to keep on, certain traditions you have to maintain, and time doesn't change those things. দাদা বেশি কথা না বলি, এমনিতে আপনাদের অনেক সময় নিয়ে নিলাম, আর ডিস্টার্ব না করি। ফ্রি হলে একদিন না হয় চুটি আড্ডা মারা যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে বিদ্যুৎ,
আশিক, তোমাদের অনেক দেরি করিয়ে দিলাম, আমি তাহলে চলি, তোমরা কাজ করো।
ওকে
ওকে।
আশিক, চলো কাজ শুরু করি, অনেক দেরি হয়ে গেল।
চলে।
ক্লোজ আপের সময় পাঞ্জা আইনা একবার কাছে থেকে তাহলে একবার চালাই দিবি, চলে যাবে।
চলো আসি, কাজটা শুরু করে অনেক দেরি হয়ে গেল।
জি দাদা।
আর কি পজিশনে যাবো?
জি দাদা। রোশন আপা আপনি আসেন। এই ক্যামেরা অন।
এখন
আশিক ভাই মনিটর পাইছেন?
আমার পজিশন ঠিক আছে? লোক।
ঠিক আছে, সব ready? Roll camera, rolling, five four three two one, action.
কি বলেছিলাম না এই নাটক শেষ?
তাই তো দেখছি, বিদ্যুৎ দা এলেন আর সব ঠিক হয়ে গেল।
শুনেন, অরূপ চৌধুরী যতই হুমকি করুক, বিদ্যুৎ এলে যে সব থেমে যাবে এটা আমি জানতাম।
যাক, তাও যে সব ঠিক হয়েছে এটাই তো অনেক। আমি তো নিরাশই হয়ে গিয়েছিলাম।
তার মানে আপনার টেনশন এখনো কাটেনি?
না, কাটেনি, কোনো মতে চাপা দিয়ে রেখেছিলাম, কিন্তু এখন পুরোপুরি কেটে গেছে। আশা করছি নতুন কোনো নাটক না হলে খুব ভালো পারফরমেন্স করতে পারবো।
চলেন তাহলে নতুন কোনো নাটকের প্লট রচনা হলো কিনা দেখি।